হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে বলছি। এমডি মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে আমার পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই স্বাগত। আজকে একটা কথা বলি ভিডিওর শুরুতেই, যারা আমাকে বন্ধু করবে তারা অবশ্যই আমার কমিউনিটিতে একটা কমেন্ট করবে। ভিডিওর নিচে কোনো স্পাম কমেন্ট করবেন না, তাহলে কিন্তু সমস্যা হয়। যেমন আমার সমস্যা হবে তেমন আপনারও সমস্যা হবে। আমার কমিউনিটিতে একটা কমেন্ট করলে আমি সময় মতো পৌঁছে যাব। আর কেউ মিথ্যা কথা বলবে না, কেউ সাপোর্ট না করে বলবে না যে সাপোর্ট করেছি। সংখ্যা বাড়লেই বোঝা যাবে যে কে সাপোর্ট করেছে। তো এ কথা আজকে শুরুতে বলে দিলাম। আমার ভাই ও আপুরা মনে কষ্ট নেবেন না। কিছু কাপড় ভাঁজ করে নিয়ে রেখে দেবো ড্রয়ারে। এগুলো গতকালকে ধুয়ে দিয়েছি, তো সন্ধ্যার সময় আর ভাঁজ করা হয় নাই, আজকেই ভাঁজ করে নিয়েছি। তো এই কিছু বাজার নিয়ে এসেছে এখানে ট্যাংরা মাছ। তা আমি এই মাছগুলো কেটে একদম নিয়েছি সবগুলো। এখানে হাফ কেজি ট্যাংরা মাছ আছে, তো পরিষ্কার করে ধুয়ে রেখে দেব। এই যে দেখতে পাচ্ছেন একদম ট্যাংরা মাছগুলো অনেক ফ্রেশ ছিল। সকাল সকাল বাজারে কিন্তু মাছ অনেক ভালোই পাওয়া যায়। তো আজকেই আপনাদের সাথে শেয়ার করব আমার মধ্যবিত্ত পরিবারের ইফতারের আয়োজন কি ছিল, সেটাই আপনারা আমার সাথে থাকুন। আর এরকম এক পদ ভর্তা দেখাবো, আর কিছুই লাগবে না ভাত খাওয়ার সময়। এখন তো রমজান মাস, মুখে কিন্তু অরুচি এসেই গেছে, ভোর রাতে কিন্তু ভাত খাওয়াই যায় না। তারপরে রোজা রাখার জন্য কিছুটা খেতে হয় জোর করে। তো এরকম ভর্তা হলে কিন্তু মুখরোচক খাবার কিন্তু ভালোই লাগে খেতে, ভালোই সমস্যা হয় না। তা আমি এই যে মাছ দুই ভাগ করে রেখে দেব। তা আজকে ভর্তার আয়োজন শুরু করে দিয়েছি। তো এখানে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিতেছি, দেখতে পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গেছে। একদম চুলার আঁচ কমিয়ে শুকনো মরিচগুলো আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি। অনেকক্ষণ অনেকে আছেন চুলার আঁচ বাড়িয়ে তাড়াতাড়ি শুকনো মরিচ ভেজে নেন, তাহলে কিন্তু হবে না। একটু আঁচ কমিয়ে নিলে কিন্তু মরিচের ভিতরে যে বিচিগুলো একদম সিদ্ধ হয় বা ভাজা হয়, ভালো হয়। আর এখানে আমি বেগুন নিয়েছি, একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পোড়া বেগুন দিয়ে কিন্তু ভর্তা আমার ভালো লাগে না। যদি একটা সন্দেহ থেকে যায় কি পোকা হয় নাকি ফসা থাকে ভালো থাকে, মানে এরকম একটা কিন্তু ভাবনা থেকে যায় ভালো কি হবে। তো আমি একদম কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি বেগুন। তারপরে আমি একটা চুলার তাওয়ার মধ্যে দেখতে পাচ্ছেন আমি তেলের কড়াই একটু হালকা তেল দিয়ে আগে দিয়েছি। তা মরিচ ভাজার পরে আমি বেগুনগুলো ভেজে নেব।
একটা ঢাকনা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। চুলার আঁচ কিন্তু কমিয়ে থাকবে, বাড়তি করা যাবে না। তো একদম ভাজা ভাজা করে নেব। কিভাবে কি করছি আপনারা আমার সাথেই থাকুন। ভাই আপুরা যারা এই মুহূর্তে আমার কথা শুনছেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, আর একটা লাইক দিতে যদি ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিবেন। কেউ যদি আমার কথার মধ্যে কোনো মনোকষ্ট নিয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনাদের বোন মনে করে ক্ষমা করে দিবেন। এখানে আমি বেগুন কিন্তু কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। কিন্তু পোড়া বেগুন যারা পছন্দ করেন পুড়েও ভর্তা বানাতে পারেন, কিন্তু আমার মোটেও ভালো লাগে না পোড়া বেগুনের ভর্তা, কেমন জানি সাদা সাদা হয়, আর পোকা থাকলে তো একদম অনীহা হয়ে যায়, ওই ভর্তার খেতে মন চায় না। তা আমি চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে একদম সিদ্ধ করে বেগুন এই পিঠে পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এখানে কিছু রসুন কোয়া দিয়ে দিয়েছি। রসুনের কোয়া অবশ্যই দিতে হবে, এই রসুনের কোয়া কিন্তু এই ভর্তার স্বাদটা ভালোই লাগে খেতে। তো রসুন একটু ভাজা কম হয়েছিল, তো কিছুক্ষণ আবার ভেজে নিয়ে আমি প্লেটে উঠে নিয়েছি, দেখতে পারছেন। এই ভর্তা কিন্তু মুখরোচক খাবার। আমার কিন্তু ভর্তা অনেক প্রিয়, আমি ভর্তা খেতে খুব ভালোবাসি। তো ভাবলাম আজকে যে রান্নাই করি না কেন আজকে বেগুন ভর্তাটা বানিয়ে নিই, তাহলে কিন্তু এই কাজটা কিন্তু আমি একদম সন্ধ্যার সময় করি নাই, এই কাজটা কিন্তু আমি সেহরি খাওয়ার আগে করেছি। যাই হোক কিছুক্ষণ আগে উঠতে হয়েছে এই বেগুন ভর্তা খাওয়ার জন্য। তো যাই হোক আপনাদের ভালো লাগলে আপনারা আগে ভেজে রাখবেন। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, শুকনো মরিচ তো ভেজেই রেখেছি, সেগুলো নিয়েছি, লবণ নিয়েছি। এখন চটকে চটকে তারপর আমি মেখে নেব। এ বট হাতে মাখা ভর্তাটা কিন্তু একদম হাতে মাখিয়ে বানালে কিন্তু ভালো লাগে, একদম আলতোভাবে ঘষে মজে তারপরে মাখিয়ে বানালে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই না আপুরা? যারা আমরা হাতে মাখিয়ে ভর্তা বানাই তারা তো জানি হাতে মাখিয়ে ভর্তা মজা কত কত যে ভালো লাগে খেতে। তো এই ভর্তা যখন আমি বানিয়েছি আমার হাজব্যান্ড আমাকে বলছে তুমি আজকে বেগুন ভর্তা দিয়ে ভোরাতে ভাত খাবা? আমি বলছি হ্যাঁ, সমস্যা কি, সময় তো এখন অনেক আছে, একটা বেগুন ভাজতে কত সময় লাগে, সময় লাগে না বা লাগবেও না। সুন্দর দেখছেন বে ভর্তার কালারটা কত সুন্দর হয়েছে, কিন্তু ফুড়ে যখন ভর্তা বানাবেন এই কালারটা থাকে না, কেমন জানি সাদা সাদা থাকে, ভালো লাগে না দেখতে। তো এখানে কিছু সরিষার তেলও দিয়েছি, এই হলো খাঁটি সরিষার তেল। তো খাঁটি সরিষার তেল তো আমরা কিনে আনি, কতটা খাঁটি যারা বানাইছেন তারাই জানেন। যাই হোক রোজার দিন আলহামদুলিল্লাহ এই ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। খাওয়ার পরও তো বয়স দিতেছি। তো ভোর রাতে এরকম একটা ভর্তার আয়োজন বা সন্ধ্যা রাতে এরকম একটা ভর্তার আয়োজন থাকলে আর কী লাগে, আর কিছু কি লাগে? এরকম এক পদ ভর্তা হলে আর কিছুই লাগবে না আমার মনে হয়। তো যারা ভর্তা প্রেমী বলেন তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভাইয়া আপুরা আপনাদেরকে আবারও বলি, আমার কথা ও ভিডিওর মধ্যে যদি কোনো মনে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন তো রমজান মাস, সবাই সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, তিরিশটা রমজান যেন আমরা সুস্থভাবে কাটিয়ে নিতে পারি। এখন ইবাদত তো অবশ্যই করতে হবে, ইবাদত ছাড়া তো আমার আমাদের এখন মুসলমানদের কোনো সময় কাটবে না। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার iftar আয়োজন দেখতে পারছেন কেমন হয়েছে। এই যে তরমুজ, খেজুর, শসা, আপেল, আঙ্গুর, মালটা, এই যে ইফতারের জন্য ভাজা হয়েছে, ভাজা পোড়া, আলু চপ, বেগুনি, পেঁয়াজু, তারপরে ছোলা বুট, টমেটো কুচি, শসা কুচি, এগুলো নিয়ে তো মাখানো হবে। তার সাথে তো শরবত আছেই। তো একটা গাজরও নিয়েছি একটু খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে এই পর্যন্ত যতটা রোজা হয়েছে সব রেখেছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।